আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো আমার একটা এই যে চড়ুই পাখি দেখতেছেন, এটা সচরাচর সবার কাছে সব জায়গায় থাকে। তো এই পাখিটা এর বাচ্চা ছিল চারটে, এরা চার ভাই বোন ছিল। ওখান থেকে আমি একটা নিয়ে আসছি। নিয়ে আসার পরে ছোটো থেকেই খাওয়াচ্ছি, টাইম টু টাইম খাবার দিচ্ছি, পানি খাওয়াচ্ছি, গোসল করাচ্ছি। এটা বেশি দিন হয় নাই, পনেরো দিন থেকে ষোলো দিন হয়েছে বয়স। এটাই যে আমার দেখতে পাচ্ছেন আমার ঘাড়ে, এটা হচ্ছে চড়ুই পাখির বাচ্চা। এটা এখন আমার কাছেই খায়, আমি খাওয়াই দিই, আমি পানি খাওয়াই, আমি সব কিছু। ওর মার থেকে আমি নিয়ে আসছি, এটা চুরি করে পারছি আর কি। মানুষ যা করে আমিও সেটাই করেছি, শুধু ট্যাম করবো তাই। এই দেখতে পাচ্ছেন এটা একটা চড়ুই পাখি। এই চড়ুই পাখিটা যেখানে রাখি, আমার ওই যে স্টিলের যে বলটা দেখতেছেন এর ভিতরে রাখি, এর ভিতরে রাখি। ও সারাদিন এখানে থাকে, খাবার ওখানে যা দিতে হয়, পানি খাওয়াইতে হয়। এই যে সিরিজ, এই সিরিজটা দিয়ে পানি খাওয়াই, এই সিরিজটা দিয়ে। আহ এই যে খাওয়ার জন্য এই করতেছে। এই যে এটা হচ্ছে পানি খাওয়াই এই সিরিজ দিয়ে। আর খাবার খাওয়াই হচ্ছে ফিট, খুদ, সরিষা, যখন যেটা দিই আর কি। তো মোটামুটি এখন অনেকটাই বড় হয়ে গেছে, অনেক ছোট ছিল এটা যখন আনছি তখন পশমই ছিল না। তো আপনারা যারা এরকম ছোট থেকেই পাখি পোষা অথবা ট্যাম করতে চান, ছোট থেকেই করতে পারবেন। ছোট থেকে যদি না করেন, বড় হয়ে গেলে সেটা সম্ভব না, কারণ ও উড়ান শিখে গেলে ওটা রাখতে পারবেন না বা ট্যাম করতে পারবেন না। এটা কিন্তু কোনো পাখনা কাটা নাই, কোনো পাখনা কাটা নেই। এই দেখেন, এটা কোনো পাখনা কাটানো নেই, অনায়াসলি সব ঠিক আছে। এটা কোনো কাটা ছিঁড়ে নাই বা কাটিও নেই, এমনি খাওয়া দাওয়া সব ঠিক আছে। তো ছোটো থেকে যদি পালতে চান তাহলে এখানে একটা ট্যাম হবে, তাছাড়া কিন্তু ভাই সম্ভব না। এটাই না, আমার কাছে আরেকটা শালিক আছে কথা বলে। তো আপনারা যারা কথা বলা শিখাইতে চান কীভাবে শিখবেন, এই নিয়ে আরেকটা ভিডিও দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুক পেজে আছে, আপনারা দেখে আসতে পারেন কীভাবে ওটাকে কথা শেখানো হয়। এটা খাওয়ানোর চেষ্টা করতেছে, খাবে, খাওয়াইছি একটু আগেও, তারপরও দেখি খাই কিনা। দেখেন এভাবেই খাওয়ায়, আর এভাবেই খাওয়াচ্ছে এটাকে প্রায় পনেরো ষোলো দিন ধরে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যে ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন, ভিডিওটা শেয়ার দিলে আর খুশি হবো ইনশাল্লাহ। তো এইভাবে জানি আপনাদের নতুন নতুন ভিডিও আমি দিতে পারি।
এটা ভাইনেরা দিয়া।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
চারশো আট।